বন্ধুরা, ভাত বসিয়ে দিয়েছি। ইলিশ মাছটা এখন রান্না করব, এটাকে বলে কাঁচা ইলিশ। আরেকটা মাছ এনেছি, যাই হোক, তো যেটা করছি সেটাই বলি। তো এটা আজকে একদম অন্যরকম পদ্ধতিতে খাবো, খাইনি যদিও কোনো দিন, করে দেখি কেমন হয়। তো কি বলবো, আর লঙ্কা বাটা, এটা দিয়ে মাছটাকে মেখে নেব এখন। তারপর সবজি দিয়ে তেলটা দিয়ে দিলাম বন্ধুরা। তেলটা দিয়ে দিব। ইলিশ মাছ তো সরষের তেল দিয়ে নিচ্ছি। বললাম না মাছটা আজকে একদম অন্যরকমের রান্না করব। তো এখন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর কালো জিরা। বন্ধুরা, এখানে দিয়েছি আলু আর হচ্ছে ধুন্দুল দিয়েছি। তো এখন মাছটা ছেড়ে দেবো। এই যে মাছটা কাঁচা মাছ, একদম ভাজিনি কিন্তু, এটা ছেড়ে দেবো এখন। পরিমাণ মতন জল দিয়ে দিব। এখন এটাকে ঢেকে দেব। এটাই আজকে নতুন আইটেম।
একটু ঢেকে দিচ্ছি, ব্যাস। এবার জালটা বাড়িয়ে দেবো। বন্ধুরা, এখন নামিয়ে নেব, হয়তোবা হয়ে গেছে। ও, নামানোর সময় চলে এসছে, তো নামিয়ে নিই। না, একদম শেষ, নামিয়ে নিয়েছি। একটু ঝোল খেয়ে দেখলাম, কি বলবো, ঝিঙের জন্য যে এত টেস্ট হয়েছে, সত্যি দারুণ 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 হয়েছে। তো রাখছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। Thank you.